কি গো, এই কেন এ ঘুমালে হবে নাকি খালি? হ্যাঁ, ঘুমালে
তুমি ইয়ার কি পাইছো বলো তো?
ঘুমালে হবে?
যখন তখন এসে নিয়ে ক্যামেরা নিয়ে আরম্ভ করে দেয়।
বলছে আমার একটা ধাঁধার উত্তর দাও।
দেবো না দাদার উত্তর।
আরে টাকা দেবো, 200 টাকা দেবো, ফুচকা খেতে পারবা।
তোমার দাদার উত্তর কোন দিন আমার ঠিক হলো বলো তো? সব সময় বলো ভুল, সব সময় ভুল। আর পয়সা দাও না, যাও।
ঠিক হলে ঠিক হলে তো পাবা, ঠিক হলে 200, ঠিক হলেই 200 ফুচকা অফার। দেখো ধরি, হ্যাঁ 200 টাকা দেবো। রেডি?
দাঁড়াও,
বেশি একেবারে।
বলো।
রেডি? আচ্ছা,
আগের থেকে বললাম খারাপ প্রশ্ন কিন্তু ধরবা না।
আগের থেকে তোমায় বলে দিচ্ছি কোনো নেগেটিভ উত্তর হবে না, পজিটিভ প্রশ্ন, পজিটিভ উত্তর। নেগেটিভ উত্তর দিলে পাবে না, পজিটিভ উত্তর দিলে 200 টাকা গিফট পাবে যদি উত্তর হয়।
ও
ঠিক আছে? ঠিক আছে না? তাহলে তোমার জন্য আজকে ধাঁধা, এটা কিন্তু ধাঁধা। বলো, কোন জিনিস করার সময়
কি
আগে বলে কি আমি কি ধরবো তুমি জানো?
কি বললে?
কোন জিনিস করার সময় মেয়েরা চিৎকার করে, ছেলেরা চুপ থাকে? বলো। আরে অবস্থা রে, শুয়ে পড়লো। আরে উঠবে তো।
কোন জিনিস করার সময়?
কোন জিনিস করার সময় ছেলেরা চুপ থাকে কিন্তু মেয়েরা চিৎকার করে? বলো বলো। নেগেটিভ দিলে হবে না, পজিটিভ উত্তর, 200 টাকা।
তুমি ক্যামেরা নিয়ে যাও গে, যাও গে, যাও গা।
এ কি?
দেবো না, দেবো না, উত্তর দেবো না।
আরে বাবা, আমি তো নিজের থেকে বলছি 200 টাকা দেবো উত্তর দিতে পারলে। উত্তর যদি হয়, দেখো মাথা খাটিয়ে বলো,
বলবো
মাথা খাটিয়ে বলবা, নেগেটিভ দিলে হবে না কিন্তু।
বলবো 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 বলবো।
হ্যাঁ বলো।
পক পক করার সময়,
বারবার বারবার বলেছি, এর জন্য তোমাকে আমি প্রথম থেকে বলে আসছি নেগেটিভ দিলে হবে না, নেগেটিভ দিলে হবে না, নেগেটিভ দিলে হবে না, পজিটিভ উত্তর চাইছি আমি।
পক পক করার সময়।
আরে বাবা সেটা,
আমি পুরো সিরিয়াস বলছি।
আরে সেটা হবে না, আমি তো বলছি হবে না।
আমিও চিৎকার করি, সবাই চিৎকার করে।
আর আমি কি বলেছি? কোন কাজ করার সময় মেয়েরা চিৎকার করে, ছেলেরা চুপ থাকে, কিন্তু কি এইটা হবে না,
ছেলেরা ছেলেরা আরাম পায় তাই ছেলেরা চুপ থাকে, মেয়েদের লাগে তাই মেয়েরা চিৎকার করে। আর পারবো না,
কিন্তু এটা হবে না। পজিটিভ উত্তর, পজিটিভ ভাবো, পজিটিভ ভাবো, পজিটিভ, মাথার মধ্যে পজিটিভ ভাবো।
ওটাই হবে।
কি গোবর?
হুম,
গোবর, মাথার মধ্যে গোবর, মাথার মধ্যে গোবর নয়, বুদ্ধি খাটাও।
ওটাই হবে। পক পক করার সময় ছেলেদের আরাম লাগে, মেয়েদের লাগে তাই চিৎকার করে। আমি পারবো না, তুমি যাও ক্যামেরা নিয়ে যাও গে, আমি ভুলভাল উত্তর দেবো। যাও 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 যাও, আমি দিতে পারবো না, তুমি আমার কাছে খারাপ উত্তরই শুনতে আসো, যাও।
এই একটা উত্তর দিতে পারে না। গোবর যে কোথায় থাকে বোঝা যায়।
কোথায় থাকে আমার গোবর?
মাথায়।
তাহলে আসো কেন আমার কাছে প্রশ্ন?
গরুর গোবর, গরুর গোবর আছে তোমার মাথায়।
আমার প্রশ্ন ধরবে না, ধরবে না। আমি যেটা বলি সেটা ঠিকই কথা। পক পক করার সময়।
তাই তাই না?
হ্যাঁ।
আমি বলি পজিটিভ উত্তর।
হুম। হুম, বলো।
হ্যাঁ,
বলো।
কোন কাজ করার সময় মেয়েরা চিৎকার করে, ছেলেরা চুপ থাকে?
হুম।
দেখবা স্বামী স্ত্রী যখন ঝগড়া করে, যখন ঝগড়া বাঁধে, দেখবা বেটা ছেলেটা চিল্লায় না, আস্তে কথা বলে, চুপ থাকে।
হুম।
আর বউ হর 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 করে বলতেই থাকে, বলতেই থাকে, চেঁচামেচি শুরু করে বাড়ি মাথায় করে তুলে চিৎকার করে। মিলিয়ে দেখো, অমনি করবা না, দেখো কথাটা হলো কিনা সেটা বলো, ভেবে দেখো হয়েছে কিনা সেটা দেখো। হলো?
জেনে শুনে নিজের দোষ দেবো নাকি? যাও এখান থেকে।
হ্যাঁ, এইটাই সত্যি কথা, এইটাই সঠিক উত্তর।